বন্ধুরা, Rohingya ক্যাম্পে অভিযান চালিয়ে আটক করা হলো একজন অস্ত্রধারী রোহিঙ্গাকে। আমরা বেশ ভালো মতোই জানি যে এই রোহিঙ্গারাই কিন্তু শুধুমাত্র নিজেদের প্রাণটাকে বাঁচানোর জন্য মিয়ানমার থেকে বাংলাদেশে ছুটতে পালিয়ে এসেছিল। অথচ কি আশ্চর্যকর ব্যাপার দেখুন, আজ সেই সমস্ত রোহিঙ্গারাই হাতে অস্ত্র তুলে নিচ্ছে নিজস্ব ভাই ব্রাদার থেকে শুরু করে সাধারণ বাংলাদেশিদেরকে নিহত করার জন্য। এখানে শুধুমাত্র রোহিঙ্গাদের দোষারোপ করে লাভ হবে না বন্ধুরা, কারণ এর আগেও অনেক রিপোর্টে আমরা দেখেছি যে এদের পিছনে কিন্তু মূল ইন্ধনদাতা হিসেবেই বাংলাদেশেরই কিছু মাফিয়া গ্রুপ কাজ করছে, যারা কিনা এই রোহিঙ্গাদের মা বোনকে অবৈধ কাজে লাগিয়ে এই সমস্ত রোহিঙ্গাদেরকে দিয়ে অবৈধ কাজ করিয়ে নিজেরা ফায়দা লোটার চেষ্টা করেছে। তো যাই হোক, অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়, আজ তেমনই অবস্থা যেন রোহিঙ্গাদের হয়ে গেছে। কারণ শুধুমাত্র নিজস্ব প্রাণ বাঁচানোর জন্য রোহিঙ্গারা বাংলাদেশের মধ্যে এসেছিল, কিন্তু বাংলাদেশের মধ্যে এসে আজ তারা ভুলে গিয়েছে নিজেদের অতীতটাকে এবং নিজেরাই বিভিন্ন প্রকার অপকর্মের সঙ্গে নিজেদের নামটাকে আজ জড়িয়ে ফেলেছে। বন্ধুরা, আপনার রীতিমতো রিপোর্টটি দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন সেই আটককৃত রোহিঙ্গাকে, যাকে অস্ত্র সমেত কিন্তু Bangladesh rapid action battalion বাহিনী মানে RAB বাহিনী আটক করেছে। আমরা কিন্তু বরাবরই দেখতে পাই মাঝে মধ্যে কিন্তু Rohingya ক্যাম্পের মধ্যে অভিযান চালায় Bangladesh rapid action battalion বাহিনী এবং Rohingya ক্যাম্পকে পুরোপুরি সন্ত্রাসমুক্ত করার জন্য বরাবরই কিন্তু চেষ্টা চালিয়ে যায় এই বাহিনী। তো যাই হোক, এই রিপোর্টটি চলুন একটু আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করি যে আদত কিভাবে এই রোহিঙ্গাকে আটক করলো Bangladesh rapid action battalion বাহিনী। বন্ধুরা, রিপোর্টটিকে বলা হয়েছে টেকনাফে অস্ত্রসহ Rohingya যুবক আটক। কক্সবাজারের টেকনাফের হুয়াইক্যাং উনচি প্রাংস্থ বাইশ নম্বর Rohingya camp থেকে অস্ত্র ও গুলিসহ নজির আহমেদ বছর আঠাশ নামে এক Rohingya যুবককে আটক করেছে RAB পনেরো। বন্ধুরা, এই Rohingya যুবকটির নাম হলো নজির আহমেদ, যার বয়স মাত্র আঠাশ, আর সে বাইশ নম্বর Rohingya ক্যাম্পের স্থায়ী বাসিন্দা। একবার ভেবে দেখুন, যারা সুখে ছিল এতদিন যাবৎ, আমরা জানি যে তাদের অন্ন মানে খাবারের কষ্ট খুবই মাত্রা হয়, কারণ জাতিসংঘ যে অর্থ বা দশ পনেরো ডলার তাদের মাথা পিছু দেয় তাতে তাদের কিছুই হয় না, এটা কিন্তু মানতে হবে। কিন্তু তাই বলে যে তারা এইভাবে অপকর্ম বাংলাদেশের মধ্যে শুরু করে দেবে, এটা কিন্তু কিছুতেই মানার মতো নহে। অবশ্য রিপোর্টটিতে আরও বলা হয়েছে, বৃহস্পতিবার আঠাশে মার্চ দিনগত মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালানো হয় বলে জানিয়েছে RAB পনেরোর সিনিয়র সহকারী পরিচালক আইন ও গণমাধ্যম অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী। আটক নজির আহমেদ বছর আঠাশ, ওই ক্যাম্পের ব্লক সি এক এর মৃত জাফর আহমেদের ছেলে। মানে আজ রোহিঙ্গাদের সঙ্গে শত্রুতা কিন্তু রোহিঙ্গারাই করছে বন্ধুরা। মানে দেখুন, এই রোহিঙ্গাকে কিন্তু আটক করার জন্য আরও এক অপর Rohingya, যারা কিন্তু গোপন সংবাদ সেই rapid action battalion বাহিনী পর্যন্ত পৌঁছে দিয়েছে। আমি এখানে রোহিঙ্গাদের বিপক্ষে বা রোহিঙ্গাদের পক্ষে কোনো প্রকার সাফাই দিচ্ছি না বন্ধুরা। আমি জাস্ট যে রিপোর্টগুলো বরাবরই দেখতে পাই এবং যে তথ্যগুলো আমাদের সামনে হাজির হয় সেগুলোই কিন্তু আপনাদের সামনে হাজির করছি। শুধুমাত্র যে এখানে যেটা বলা হয়েছে সেটাই আমি আপনাদেরকে বলছি না, এর আগেও যে সমস্ত ঘটনাগুলো আমাদের দৃষ্টিগোচর হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মানে গোপন সংবাদের ভিত্তিতেই এক কথায় বলতে পারেন rapid action battalion বাহিনী এই নজির আহমেদকে দিবাগত রাতে আটক করতে সক্ষম হয়েছে। অবশ্য রিপোর্টটির পরিশেষে বলা হয়েছে, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী জানান, RAB পনেরো হোয়াইক্যাং ক্যাম্পের একটি চৌকস অভিযানিক দল অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল এবং দুই রাউন্ড গুলি সহ এই যুবককে আটক করে। এ ব্যাপারে মামলা করে আটককে টেকনাফ থানায় সোপর্দ করা হয়েছে। মানে RAB এর তরফ থেকে জানানো হয়েছে, এই নজির আহমেদকে আটক করার পরপরই কিন্তু তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং মামলা করে তাকে আইনের হাতে কিন্তু হস্তান্তর করেও দেওয়া হয়েছে। বন্ধুরা, জানি না বরাবরই কেন রোহিঙ্গারা এই সমস্ত অপকর্মের সঙ্গে বারবার জড়িয়ে যাচ্ছে Rohingya ক্যাম্পের মধ্যে। আর Rohingya ক্যাম্পের মধ্যে কিন্তু আমরা বরাবরই দেখতে পাই কখনো বা আগুন লেগে যায়, কখনো বা কোনো Rohingya হঠাৎই নিহত হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আমি আর বিস্তারিত আপনাদের সামনে কিছু বলতে চাইছি না। তো এই বিষয়টি নিয়ে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।